ধরবো ধরবো রে। এবার আসা দিয়ে তোমার
আজ 18 বছর পরে পুরনো ডিগির পারে একা একা এলাম যখন, আজ কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো লেখা আছে, কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো লেখা আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোর ছিলাম যখন, ও ছিলাম যখন।
বাগে বাগে বাগে
আজ 18 বছর, আজ 18 বছর পরে পুরনো ডিগির পারে, 18 বছর পরে পুরনো ডিগির পারে কিশোর কিশোর এলাম যখন, আজ কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো লেখা আছে, কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো লেখা আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোর ছিলাম যখন, আজ কিশোর কিশোর ছিলাম যখন।
হাই
আজ জলের বুকে পাথর বেজে বসে বসে ঢেউ গুনতে, আজ আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে, জলের বুকে পাথর বেজে বসে বসে ঢেউ গুনতে, আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে, জানি না যে কোনখানে আছো যে সাবধানে, জানি না যে কোনখানে আছো যে সাবধানে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোর ছিলাম যখন, আজ কিশোর কিশোর ছিলাম যখন।
হাই বছর পরে কৃষ্ণচূড়ার পাশে বেঁধে হইলে নিনি।
এই সখী, চলো চলো চলো, আর দেরি করবো না।
চলো। ধর
এই, এই তোমার কপালে চোখ নেই?
একা পাকায় ধরছিল। দেখো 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 দেখো, কপালের নিচে আছে,
তুমি দেখতে পাচ্ছ না?
দেখা পেয়েছি।
আমরা ভদ্র ঘরের ভদ্র মহিলা, আমাদেরকে এইভাবে ধরছো, লজ্জা করছে না এসব?
তাই তাহলে আমার ভুল হয়ে গেল।
ভুল হলো মানে বিশাল ভুল
অনেক ভুল হলো।
আরে দেখ,
বিশাল ভুল।
হ্যাঁ
এই ব্যাপারটা হলো, দেখ দেখ,
কি? এই খবরদার, এই এই বলবে না। আমরা কি তোমার বউ?
এই মেলা কি বলুম রে।
বলুম না, বলবো।
শোন, একটা কথা বলবো না বাদ বলবো?
কি বলো? বাত না।
এই সখী দূরে আয়।
এই যাবা দিব না। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তোর নামটা কি রে?
হ্যাঁ বলো। নাম শুনে কাম কি রে, পুঁটি মাছের দাম কি রে?
হেগে মাগে মুই বলে পুঁটি মাছ, এতটা মাছটা পুঁটি মাছ রে। বল না রে,
বল না, বলে ফেলবো।
বল। হ্যাঁ বলে ফেল।
আমার নাম হলো, আমার নাম হলো গো।
আগে বা এটা নাম বের খেয়েছিল রে।
এই আমার নাম পছন্দ হয়নি বুঝি?
খুব ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো। গো দো গো দো, এই তোর হয়েছে রে,
দো গোদো। এই কি হবে,
বুঝাইনি পাইনি।
কি হবে? আচ্ছা বলো দিদিরা, ওকে লজ্জা করছে না?
হ্যাঁ
হয়েছে রে, হয়েছে রে, কি হবে?
ইয়ে হয়েছে, ইয়ে
ইয়ে আবার কি?
বিয়ে।
ও আমার বিয়ে। দেখো আমার বিয়ে হয়েছে,
হ্যাঁ আচ্ছা হয়েছে, বাপরে
হয়েছে, আমার হয়েছে, কিন্তু ওর হয়নি।
হয়নি। তাহলে বলি তো, এই তোর নামটা কি রে?
কেন আমার নাম আমি বলবো না?
বলবি না?
না
যাবা দিব না।
বলতেই হবে।
হ্যাঁ বলতে হবে।
শোনো, আমার সখীর নাম গোদো, আমার নাম হলো ফেদো।
গোদো এগে মাগে এমার নাম লাভের সিরিয়াল রে।
এই শোনো, হ্যাঁ
গোদো ফেদো ফেদো ফেদো। বাহ,
এই আমাদের নামটা ভালো বলছি না?
তার মানে বুঝতে পারোনি, বুঝতে পারোনি
হ্যাঁ হ্যাঁ ভালো তো, ভালো তো।
আমরা সিরিয়ালেরই তো লোক।
ও সিরিয়াল কোম্পানি। বাপরে, আমি বলছি বাজে কোম্পানি।
এই খবরদার মুখ সামলে একবারে।
বলুম না, বলুম না। গোদো ফেদো।
আচ্ছা শোনো, আমার নাম তো জিজ্ঞাসা করলে, আমার বান্ধবীর নামও জিজ্ঞাসা করেছো, কিন্তু তোমার নাম তো আমরা জিজ্ঞাসা করিনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলো,
আমরা তোমাকে কি করে ডাকবো? তোমার নামটা কি বলো তো গো?
আমার নাম আর কি রে, আমার মনে নাই রে।
নিজের নাম নিজে মনে নাই?
আচ্ছা বলো তো, আমাদের নামগুলো যখনই জিজ্ঞাসা করলে আমরা বলে দিলাম।
হ্যাঁ বললাম, হ্যাঁ।
এখন তোমার নাম তুমি বলবে না? তোমার নাম কি তোমার মনে নেই?
আর দাঁড়া, আমাকে খেয়াল করতে দে, মনে করতে দে।
তাহলে বেনামি খেয়াল। ও মারে, এ শোনো, হাবি জাবি নাম রাখবে না, ভালো নাম দিও।
আমার নামটা কি রে? হ্যাঁ না, আমার নাম কি রে, কি রে, কি রে, কি রে, কি রে? হ্যাঁ, এবার এসে গেছে রে।
কি কি
আমার নামটা কি হচ্ছে জানিস? এই আমার নামটা ভালো না রে।
ভালো না? আচ্ছা বলে ফেলো না।
আমার নামটা হচ্ছে ওগো স্বামী।
হচ্ছে ওগো, এই
আমি স্বামী।
এই এটা তোমার নাম?
হ্যাঁ,
এটা তোমার নাম? আচ্ছা বলো তো, এসব নাম থাকে
এটা রেশন কার্ড, এটা রেশন কার্ডের, আধার কার্ডের আলাদা।
রেশন কার্ডে? আলাদা আছে।
হ্যাঁ,
আচ্ছা বলো তো, ওই নামটাও শুনবো।
আধার কার্ডেরটা, আধার কার্ডের নামটা হচ্ছে, আমার মা আমাকে কিভাবে ডাকে, কই রে ছোট বাবু দুধু খাবো?
হ্যাঁ হচ্ছে। এই
কেমন নাম এগুলো?
মান না,
এই চল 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 বাড়িতে চল।
এটা নাম হলো? হ্যাঁ, তোমার মা বাবু বলে ও ডাকছে, আর তোমার বাবা কি করে ডাকছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা বাবু কোথায়, তোর মা দুধ খা।
ওটা বলছে বাবা তোমার নামটা হলো ওগো স্বামী।
হ্যাঁ, এর মানে কি জানিস?
ও বাবা, কি স্বামী?
ওগো স্বামী মানে আমি তোদের হয়ে গেলাম ভাতার।
এই খবরদার, মুখ সামলে কথা বলবে। এই কথা বলে আগে ঝাউলে করবো না। চল চল চল।
বাপরে, যেন গেছে বড় কই আসে দি না রে না রে না রে না,
সখী রে, ওগো সখী, আজ তোমরা কথা দিয়েছিলে সখী, আবার আমরা খেলাধুলা করব, আমাকে ছেড়ে তুমি চলে গেলে।
এবার কি আসিলে?
না না, এখানটা আমি বেশি থাকবো না। এই তো দেখতে পাচ্ছি সখীগণরা আমার জন্য অপেক্ষা করছে। ওগো সখী দাঁড়াও না, দাঁড়াও।
ও
সখী, আজ তোমার কাছে যাওয়ার সময় হঠাৎ আমার বাধা পড়েছে, জানি না এত সুন্দর লাঠি পড়ে আছে গো। না, আমি কি করব, এই লাঠিটাকে হাতে নিয়ে প্রণাম করে রেখে দিয়ে যাবো ওই সখীগণের কাছে। দাঁড়াও সখী।
আর বামন নাটকা নিয়ে যাবে না কি রে? হ্যাঁ, মোটা টাকা দিলে মুখার করছে কামড়া। I my I my I my,
কি হলো বলো,
একটা কথা বলুন,
কি বলবে? বলুন বলুন।
একটা কথা বলবো।
হ্যাঁ বলো না।
তোর নামটা কি রে?
আমার নাম বিপুলা।
হ্যাঁ,
বিপুলা।
কোথায় ফুলা? কোথায় ফুলা? কোথায় ফুলা?
এই তুমি জানো ফুলা, ফুলা কোথায় থাকবে?
বল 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 বল।
এই শোনো, কোথাও আমার ফুলা নেই, নামটা বলছি বিপুলা।
আচ্ছা, ও বৈশিকের বি, বৈশিকের পু, লয়াকারে লা।
এই শোনো তো,
হ্যাঁ,
নাকটা একটু মোচো, কি বের হয়েছে নাকি?
কি বলে নাকাবে কি বাইরে হবে শিকারি?
এই শুনছো, আমার নাম বিপুলা।
আচ্ছা যাক। হ্যাঁ হ্যাঁ, বিপুলা।
হ্যাঁ,
আচ্ছা, তোর বাবার নাম কি রে?
বাচ্চ বণিক সদাগর,
বাসু বণিক সদাগর। তোর মায়ের নাম কি রে?
মেনকা সুন্দরী,
মেনকা সুন্দরী। তোর বাড়ি কোথায়?
বাড়ি আমার উজানি নগরে।
ওই জানি তোমার আমার দরকার নেই, হাঁটা বাঙালি।
হ্যাঁ, এই ফুটাটা।
আই তামার শুনে নিশু।
পরীক্ষার রেজাল্ট কি হলো লেঙ্গাবাদ?
নমস্কার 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 সদাগর মশাই।
বলো, কিভাবে পরীক্ষা করেছে?
এই নদীর ঘাটে পঞ্চজন সখী স্নান করতে এসেছিল।
তারপরে
সর্বসখীরা এলাটিটা লঙ্ঘন করে চলে গেল।
সব লেফে চলে গেল।
যেটা সখী পিছনে ছিল লঙ্ঘন করলো না, প্রণাম করে চলে গেল।
তারপরে কি লঙ্ঘন করেনি?
হ্যাঁ না, বলুন বলুন।
বলি রে লেঙ্গাবাত্র, কার ঘরের সুন্দরী কন্যায় পন্থা বহে যায়, অবিলম্বে লেঙ্গাবার তুমি জিজ্ঞাসা করো তো।
আচ্ছা, হ্যাঁ সদাগর মশাই, আমি দাগ নম্বর সম্পূর্ণ নিয়েছি।
জিজ্ঞাসা করেছো? আর মেয়েটির নাম কি?
মেয়েটার নাম হচ্ছে বিপুলা বালিকা,
আচ্ছা, তার বাবার নাম?
বাবার নাম হচ্ছে বাসু বণিক সদাগর, মায়ের নাম হচ্ছে মেনকা সুন্দরী, বাড়ি হচ্ছে ওই যে উজানি।
বাড়ি? আচ্ছা, উজান নগরে বাড়ি।
হয়, বলুন বলুন।
লেঙ্গাপাত্র সে আমার সুপরিচিত।
তাই নাকি?
হ্যাঁ, সিংহল পাটনে আমরা একসাথে ব্যবসা বাণিজ্য করেছিলাম।
আচ্ছা, ও আমি তো গেছিলাম আপনার সঙ্গে।
হ্যাঁ, তার বাড়িতে ওই উজান নগরে।
হ্যাঁ,
যত সোনা দানা টাকা পয়সা লাগুক সেই কন্যাকে আমরা সম্বন্ধ করব।
লাগুক, হ্যাঁ, আচ্ছা খুব ভালো হলো।
তাই আমরা এই মুহূর্তে যাত্রা নেব ওই উজান নগরে।
ও উজানি নগরে বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার, সখী রে।
জয় শিব শম্ভু।